আর এটা কোন জায়গায় ল্যান্ড করলাম আমি? আরে ফুল স্কোয়াডের সামনে পড়ে গেছে একদম চারটা ম্যান। এই ভাই আমি শেষ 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 শেষ। ও ও ভাই অল্প একটুর জন্য উড়ে আসতে পারছি। আর একদম পারফেক্ট টাইমে এনিমিটা উড়ে গেছে, এক সেকেন্ড দেরি হয়ে গেলে আমি ওখানে শেষ হয়ে যেতাম। ভাই রে ভাই, এই এনিমি চলে আসছে আমার পিছনে পিছনে। ভাই রে ভাই, লুট করা বাদ দিয়ে আমারে মারতে চলে আসছে। কিরে মরে না কেন? কি উফ, ডাউন ডাউন ডাউন, এটা ডাউন, বুম বুম বুম। হুম কেসে লাগা? ভাই রে ভাই, আমার পিছনে চলে এসছে আমার ফলো করে করে। কই তোমার টিমমেট কই? বাকিগুলো কোথায় গেল? এই যে আরেকটা চলে আসছে। ও এটা এটা শটগান নিয়ে আসছে। ভাই আমি শেষ, শটগান নিয়ে আসছে। এই লাগে না কেন? ইউজি দিয়ে কতগুলো আমরা, ও ডাউন ডাউন ডাউন, এটাও ডাউন। ওরে ভাই, হুম কেসা লাগা? তোমরা লুট বাদ দিয়ে আমাকে ফলো করে আমার পিছনে চলে আসছো ভাই, এটা কোনো কথা? তোমার বাকি দুইটা ম্যান কই? ডাকো ডাকো। মনে হয় বারণ করছে এই সাইডে আসতে, বুঝছো? আসে না। দুইটারে দুইটা কনফার্ম করে দিচ্ছি, আর ওদের বাকি দুইটা আছে। কি একটা অবস্থা ভাই, আমার পিছনে পিছনে চলে আসছে আমার মারার জন্য। মানে ইউজি গান নিয়ে, একটা তো ইউজি গান নিয়ে চলে আসছে। এই যে সামনে ওই যেটা মারলাম ওইটা আবার মনে হয় রিভাইভ দিছে। আরে রুক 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 রুক। আরে ঠিক, ওর ম্যান আমার সামনে থেকে নক করে দিল।